অরিজিনাল 400 ইঞ্চি গেলে আপনাদের পছন্দের এই নূরজাহান আবায়া ভার্সন 1, আপনারা এত সিরিয়াল দিলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে আপনারা আমার কাছে নূরজাহান ভার্সন 1 ইতি আবায়া প্লাস নূরজাহান ভার্সন 2 এবং কি এছাড়াও পেয়ে যাবেন আপনাদের পছন্দের পরি আবায়া। টোটাল আপনাদের পছন্দের এই আবায়াগুলো, আপনারা এত দামি আবায়াগুলো অনলাইনে অর্ডার করবেন, বাট বড় হচ্ছে সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই চালাক হতে হবে। আপনাকে যদি বলে কোন ধরনের অগ্রিম টাকা দিতে, আপনি একদমই কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না। ওনাদের ডেলিভারি চার্জের জন্য লাগবে, আপু আমাদের ডেলিভারি চার্জ লস হয়ে যাবে আপনি যদি প্রোডাক্টটা না নেন, হ্যান ত্যান, নো, আপনি তাকে চিনেন না, আপনি তাকে কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না। আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠালে আপনি রিসিভ করবেন, নতুবা রিসিভ আপনার টাকা পাঠিয়ে রিসিভ করার কোনো প্রয়োজন নেই। আর 2 নাম্বার যেটা আপনাকে অবশ্যই করতে হবে, আপনি মার্কেট থেকে যেভাবে দেখে প্রোডাক্টটা নেন সেম টু সেম ভাবে কিন্তু প্রোডাক্টটা অবশ্যই দেখে নিতে হবে। কারণ কেন আপনি প্রোডাক্টটা দেখে নিতে হবে, আপনি প্রোডাক্টটা তো অনলাইনে অর্ডার করছেন, ভিডিওতে যেমন দেখা যায় সেম টু সেম আপনাকে প্রোডাক্টটা আদৌ দিছি কিনা এটা দেখবেন না, অবশ্যই দেখে নেবেন। মার্কেটে যেরকমভাবে আপনি প্রয়োজনে পরে দেখে নেবেন, মার্কেটে যেরকমভাবে আপনি প্রোডাক্ট একটা খুলে দেখে 10টা খুলে একটা নেন, সেম আপনি অনলাইনে 10টা দেখে আপনি একটা অর্ডার করছেন, আপনি অবশ্যই পরে দেখে নেবেন না। হ্যাঁ, অবশ্যই দরকার প্রয়োজন হলে ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে নেবেন, তাহলে আপনার যে এতগুলো টাকা দিয়ে আবায় কিনে আর কান্নাকাটি করা লাগবে না। অনেক প্রতারণার শিকার হবেন, অনেক প্রতারণার শিকার হয় অনেক। এই আবায়াটা কেনার ক্ষেত্রে আরও একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, আর সেটা হচ্ছে কি জানেন, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটিটা। কারণ এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ফেব্রিক্স ইউজ করা হয়, অনেকে আপনার নিম্নমানের কাপড় দিয়ে থাকে। তো আপনি অবশ্যই কিন্তু ফেব্রিক্সটা খেয়াল করবেন, প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, ফেব্রিক্সটা দেখবেন আপনার জন্য কতটুকু আরামদায়ক হবে। যদি প্রোডাক্টের ফেব্রিক্স ভালো হয় রিসিভ করতে তো আপনার সমস্যা নেই, তাহলে ডেলিভারি ম্যানের টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন আপনার ঠকার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আচ্ছা আসেন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। নূরজাহান আবায়া ভার্সন 1, যেটা আপনার সিরিয়াল ধরে আজকে গত 2 মাস থেকে আমাদের থেকে নিতেছেন। তো এটার মধ্যে গোল্ডেন স্টোন ভেরিয়েন্ট, এছাড়াও এই যে ব্ল্যাক স্টোন এবং কি হোয়াইট স্টোন ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার যে ভেরিয়েন্টটা পছন্দ হবে সেই ভেরিয়েন্টটা অর্ডার করতে পারেন ব্ল্যাকের মধ্যে। আর রিসেন্টলি এগুলোর মধ্যে কালার চলে আসতেছে কলিজা কালার এবং কি আপনাদের সবার কালার জলপাই কালার, এই দুইটা কালার কিন্তু আমাদের রিসেন্টলি চলে আসবে, কলিজা কালার এবং কি জলপাই কালারটা। ফেব্রিক্স চলে আসছে, প্রোডাক্ট মেকিং চলতেছে, ভিডিও আপলোড করবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোনটা, সম্পূর্ণ আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুকে থাকবে। এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু এই যে জুল বাটন দেওয়া থাকবে আর আপনার লাইনের পাথরের কাজ করা থাকবে। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে থাকবেন। আর হিজাবের কথা একদমই না বললে না, যেটা লং 90 ইঞ্চি হিজাব থাকবে, দুই পাশে পাথরের কাজ থাকবে। আচ্ছা আসেন এবারে আপনাদেরকে আপনাদের পছন্দের ইতি আবায়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের নূরজাহান আবায়া 700 টাকা ডিসকাউন্ট চলতেছে, ইতি আবায়া 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই ইতি আবায়াটা। দেখেন আউটলুকটা জাস্ট অসাধারণ। আপনি যখন পরিধান করবেন সম্পূর্ণ সিম্পলের মধ্যে, যাদের সিম্পলের মধ্যে আবায়া পছন্দ আপনাদের জন্য কিন্তু এই ইতি আবায়াটা। যারা পাথরের কাজ একদমই পছন্দ করেন না, এখানে খুব সুন্দর কলার সিস্টেম করা থাকবে, জিপার দেওয়া থাকবে। আর এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু 13 ইঞ্চি নিচে কাটটা করা থাকবে, যেটা আপনার জন্য খুবই দরকারি। 13 ইঞ্চি নিচে কিন্তু রাউন্ড কাটটা করা থাকবে। আর হাতা দেখেন, এই যে হাতার সাইডেও কিন্তু সেম টু সেম আপনার কারচুপি লেসের কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে জরি সুতা এবং কি কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে লেসটা বানানো হয়। আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে আপনাদের ইতি আবায়া, সাথে লং 90 ইঞ্চি হিজাব থাকবে। হিজাবের দুই পাশে লেসের কাজ থাকবে। আমি হিজাব দেখিয়ে দিব, একটা বোরকায় দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, বাকি সবগুলো ডিজাইন বাই ডিজাইন হিজাব থাকবে। এটা হচ্ছে আপনাদের পছন্দের ফরি আবায়াটা, আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিয়ে অরিজিনাল দুবাই লেস দিয়ে কিন্তু কাজ করা থাকবে। দেখেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই যে মিনার লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা, ব্ল্যাক এবং কি হোয়াইট স্টোনের পাথর দিয়ে লেসটা বানানো। আচ্ছা আসেন, এই যে হাতার পোর্শনটাই কিন্তু লেসটা থাকবে, খুব সুন্দরভাবে কলার সিস্টেম করা থাকবে। এছাড়াও কিন্তু জিপার আছে, ওকে, জিপার দেওয়া থাকবে, ভিতরে ইনার পাবেন, সাথে লং 90 ইঞ্চি হিজাব পাবেন। এটা হিজাবটাও কিন্তু খুবই সুন্দর হয়। হিজাবের দুই সাইডে আপনারা এক সাইডে পাথরের কাজ থাকবে, এক সাইডে লেসের কাজ থাকবে। আসেন এবার আপনাদের বাসন টুর সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের পছন্দের নূরজাহান আবায়া বাসন 2, ঠিক আছে। এটার মধ্যে golden stone, black stone, white stone পেয়ে যাবেন। আর এই যে এখানে রাউন্ড কার্ডে কিন্তু খুব সুন্দরভাবে আপনার লেসের কাজ করা থাকবে, এই যে জরি সুতা এবং কি কাঠছুপি পাথর দিয়ে লেসটা থাকে। এই যে হাতার পোষণে কিন্তু সেম কাজটা থাকবে। ওকে, সম্পূর্ণ আবার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখে যাদের ফুলের ডিজাইন পছন্দ, আপনাদের জন্য কিন্তু খুবই পছন্দের একটা ডিজাইন। আচ্ছা আসেন, এটা হলো আমাদের পরি আবায়া, ইতি আবায়া, নূরজাহান ভার্সন 1, নূরজাহান ভার্সন 2 গেল। আর হচ্ছে এটার মধ্যে আপনার ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন পেয়ে যাবেন, লং 90 ইঞ্চি হিজাব। ওকে, এই যে লং 90 ইঞ্চি হিজাবটা পেয়ে যাবেন। হিজাবের দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন পাথরের কাজ করা থাকবে, দেখছেন? এই সাইডেও পাথরের কাজ থাকবে, এই যে আরেক সাইডেও কিন্তু পাথরের কাজ থাকবে। দুই সাইডে কিন্তু হিজাবে পাথরের কাজ আপনার জন্য প্রয়োজন কেন, আপনি দুই সাইডে ডিজাইনটা শো করতে পারবেন। আর হচ্ছে এটা লং 90 ইঞ্চি হিজাবটা হচ্ছে আপনার ফুল কাভারেজের জন্য, যেটা একদমই গুরুত্বপূর্ণ। আচ্ছা আসেন, এই ফুল সেটগুলো যদি অর্ডার করেন, ভিতরে ইনার উপরে আবায়া এবং কি লং 90 ইঞ্চি হিজাব সহ ফুল সেট অর্ডার করলে আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশাল একটা নিকাব আপনি গিফট পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের একটা নিকাব থাকবে। যেটা এই যে ডাবল পার্টের BMW ফেব্রিক্সের মধ্যে আপনি চাইলে নিতে পারবেন, আর আপনার চেরি ফেব্রিক্স মনে হলে আপনি চেরি ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন। মানে আপনার যে ফেব্রিক্সটা কমফোর্টেবল মনে হয় আপনি সেই ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর অ্যারাবিয়ান স্টাইলের নিকাবটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাহলে কয় পিস হলো? টোটালি 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই বোরকাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন।